কে এই শফিকুর রহমান? আসুন জেনে নিই আজকের এই সংক্ষিপ্ত প্রতিবেদনে। ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা, মেধার স্বাক্ষর রেখে চলেছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। জন্ম ডক্টর শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আবু মিয়া এবং মাতার নাম খাতিরুন্নেসা। শফিকুর রহমানেরা তিন ভাই ও এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। শিক্ষা ও ক্যারিয়ার। ডক্টর শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালের স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালের সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ, বর্তমান M A G Osmani medical college থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। রাজনৈতিক জীবন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডক্টর শফিকুর রহমান জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগে যোগদান করেন। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার ষোলো সালে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর জামাত ইসলামের রুকুনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ সালের পাঁচই ডিসেম্বর দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ কার্যকালের জন্য তিনি আমিরে জামাত হিসেবে শপথ গ্রহণ করেন। বাংলাদেশ জামাত ইসলামীতে উল্লেখযোগ্য দায়িত্বসমূহ: উনিশশো পঁচাশি কেন্দ্রীয় মজলিসে শুরা নির্বাচিত সদস্য, উনিশশো ছিয়াশি থেকে উনিশশো আটাশি সিলেট জেলা সেক্রেটারি, উনিশশো উননব্বই থেকে উনিশশো একানব্বই সিলেট জেলা নায়েবে আমির, উনিশশো একানব্বই থেকে উনিশশো আটানব্বই সিলেট জেলা আমির, উনিশশো আটানব্বই কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সাত সিলেট মহানগর আমির, দুই হাজার দশ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, দুই হাজার এগারো নির্বাহী পরিষদ সদস্য, দুই হাজার এগারো ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, দুই হাজার ষোলো সেক্রেটারি জেনারেল, দুই হাজার উনিশ আমিরে জামাত। পারিবারিক জীবন। ডক্টর শফিকুর রহমান উনিশশো পঁচাশি সালে ডক্টর আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডক্টর আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে F C P S cardiology অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজের হাসপাতালের রেজিস্ট্রার হিসেবে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচ ডিগ্রি অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। একমাত্র ছেলে এমবিবিএস পঞ্চম বর্ষে অধ্যয়নরত। সামাজিক কাজ। জননেতা ডক্টর শফিকুর রহমান প্রখ্যাত রাজনীতিকই নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, বলিষ্ঠ সংগঠক এবং সফল উদ্যোক্তা। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এক নজর আমরা ডক্টর শফিকুর রহমানের সামাজিক কাজের কিছু অংশ দেখব। একটি বেসরকারি কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, একটি হাই স্কুল ও কলেজের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান হিসেবে বিভিন্ন মেয়াদে দায়িত্ব পালন, একাধিক হাই স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান হিসেবে বিভিন্ন মেয়াদে দায়িত্ব পালন, একটি কামিল মাদ্রাসার গভর্নিং বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন, একাধিক ইয়াতিমখানা প্রতিষ্ঠার উদ্যোক্তা, একাধিক দাতব্য হাসপাতাল প্রতিষ্ঠা, কয়েকটি মসজিদ প্রতিষ্ঠা, ছাত্র জীবনে মেডিকেল কলেজের ছাত্র থাকা অবস্থায় স্বেচ্ছায় রক্তদানকারী ক্লাব পালস প্রতিষ্ঠাকালীন সভাপতি হিসেবে দায়িত্ব পালন, একাধিক পাঠাগার প্রতিষ্ঠা ও পরিচালনা, সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের আজীবন সদস্য, Bangladesh Red Crescent Bangladesh Red Crescent সোসাইটির আজীবন সদস্য, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ এর আজীবন সদস্য, Sylhet Chamber of Commerce and Industries এর সদস্য। বিদেশ ভ্রমণ। তিনি বিভিন্ন আন্তর্জাতিক সভা সেমিনারে যোগদানের জন্য যুক্তরাজ্য, Italy, Germany, Austria, Spain, Greece, তুরস্ক, বেলজিয়াম, আয়ারল্যান্ড, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন্স, ব্রুনাই ও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ ভ্রমণ করেন।